দর্শক, বিএনপির সঙ্গে অন্যান্য রাজনৈতিক দলগুলোর যে রাজনৈতিক সমঝোতার অভাব আমরা দেখছি, জুলাই ঐক্য যে বিনষ্ট হয়েছে, জুলাই ঐক্যে যে ফাটল ধরেছে, সেই ব্যাপারগুলো আমরা দেখছিলাম। সরকারের সঙ্গেও বিএনপির বহু বিষয়ে মতদ্বৈততা তৈরি হয়েছে। এরই মাঝে বিএনপি লিখিতভাবে সরকারকে জানিয়ে দিয়েছে কোনো ধরনের সংবিধান সংস্কারের কাজ এই সরকার করতে পারবে না। জুলাই সনদ বাস্তবায়ন এটা আগামী সংসদের ব্যাপার, এই সরকার এই কাজগুলো করতে পারবে না, এটা লিখিতভাবে বিএনপি সরকারকে জানিয়ে দিল। এর মাধ্যমে কি অবস্থার সৃষ্টি হচ্ছে? যারা পিআর পদ্ধতিতে নির্বাচন, জুলাই সনদ বাস্তবায়ন এই ব্যাপারগুলো চাচ্ছিল, গণভোট দেয়া, সংবিধান পরিবর্তন, জুলাই সনদকে সংবিধানের উপরে স্থান দেওয়া, এই ব্যাপারগুলো যারা চাচ্ছিল, সরকারেরও চাওয়া ছিল এক ধরনের, সেটা কি ভেস্তে গেল এবং সেটা ভেস্তে যাওয়ার একটা আনুষ্ঠানিক রূপ নিল? এরপরে সরকারের তাহলে অবস্থান কি হবে? ফেব্রুয়ারিতে নির্বাচনের ব্যাপারে খুব একটা সন্দেহ আর কেউ দেখছেন না। নির্বাচনের ডামাডোল বাজতে শুরু করেছে। দুই চারটা দল যারা বিপক্ষে কথা বলছেন তারাও এখন নিজেদের দরদাম বাড়ানোর জন্য এক ধরনের রাজনৈতিক কৌশল অবলম্বন করছেন, রাজনৈতিক স্ট্যান্ডবাজি দেখাচ্ছেন। এরকম আলোচনা যখন সমাজে রয়েছে তখন বিএনপির এই অবস্থান স্পষ্ট করা নতুন কি বার্তা দিচ্ছে একটু বুঝে ওঠার চেষ্টা করবো, এই ভিডিওতে থাকবেন। দর্শক, বলছিলাম বিএনপির অবস্থানের কথা। জুলাই সনদ, সংবিধান পরিবর্তন, জুলাই সনদকে সংবিধানের ওপরে বসানো, সংবিধান সংস্কার এই সরকারের আমলে নাকি পরবর্তী সরকারের আমলে, এই ব্যাপারে বিএনপি তাদের অবস্থান এবার মুখে মুখে না, একেবারে লিখিতভাবে সরকারকে জানিয়ে দিল। তার মানে সরকার এখন বড় ধরনের বিব্রতকর অবস্থার মধ্যে পড়ে গেল। জামাত, এনসিপি, ইসলামী আন্দোলন, এবি পার্টির মতো দলগুলো যখন চাইছে জুলাই সনদ বাস্তবায়ন করতে হবে এই সরকারের আমলে, তখন বিএনপির এই উল্টা অবস্থান ওই দলগুলোকে যেমন বিপদে ফেলবে, সরকারকেও একটা নতুন বিব্রতকর পরিস্থিতির মধ্যে ঠেলে দেবে। কি বলছে বিএনপি? ডেইলি স্টারের সংবাদ শিরোনামটা আপনারা দেখে নিতে পারেন। সেখানে বলা হচ্ছে, অন্তর্বর্তীকালীন সরকারের অধীনে সাংবিধানিক সংস্কারে বিএনপির না, অর্থাৎ কোনো ধরনের সাংবিধানিক সংস্কার এই সরকারের অধীনে বিএনপি মেনে নেবে না। বিএনপি বলছে 2026 সালের ফেব্রুয়ারির জাতীয় নির্বাচনের আগে তারা কোনো সাংবিধানিক সংস্কার করবে না, সমর্থন করবে না। তাদের যুক্তি, এই ধরনের পরিবর্তন হতে হবে একমাত্র সংসদে। জাতীয় ঐক্যমত্য কমিশনের সহসভাপতি অধ্যাপক আলী রিয়াজকে দেওয়া এক চিঠিতে এটা লিখিতভাবে তারা জানিয়েছে, কেবল সাংবিধানিক সংশোধন ছাড়া যেসব প্রস্তাব রয়েছে সেগুলোই অন্তর্বর্তীকালীন সরকার অধ্যাদেশ, বিধি বা প্রশাসনিক আদেশের মাধ্যমে কার্যকর করতে পারবে। যেগুলোর সঙ্গে সংবিধান জড়িত নয়, যেগুলোর সঙ্গে সংসদ জড়িত নয়, সেগুলো তারা করতে পারবে, সমস্যা নেই। কিন্তু কোনো ধরনের সাংবিধানিক পরিবর্তন এই সরকার করতে পারবে না, এই সরকারের অধীনে বিএনপি মেনে নেবে না।
চূড়ান্তকরণের অপেক্ষায় থাকা জুলাই সনদের ৬টি সংস্কার কমিশনের প্রস্তাব নিয়ে দুই দফা আলোচনার মাধ্যমে রাজনৈতিক দলগুলোর মধ্যে ৮৪টি বিষয়ে ঐক্যমত্য হয়েছে বলে জানা যায়। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর স্বাক্ষরিত চিঠিতে বলা হয়েছে, সাংবিধানিক সংস্কারের সব প্রস্তাব নির্বাচিত সরকার দায়িত্ব নেয়ার ২ বছরের মধ্যে বাস্তবায়ন করতে হবে। বিএনপি সতর্ক করে বলে দিয়েছে, জুলাই সনদকে সাংবিধানিক দলিল হিসেবে স্বীকৃতি দেওয়ার চেষ্টা করা হলে তা হবে আইন এবং সাংবিধানিকভাবে অগ্রহণযোগ্য। অর্থাৎ জুলাই সনদকে কোনোভাবেই সংবিধানের ওপরে স্থান দেয়া যাবে না, যেটা সরকারও চেষ্টা করছে এবং জামাত এনসিপির পক্ষ থেকেও চাওয়া হচ্ছে, সেটার বিপক্ষে বিএনপি এবার লিখিত অবস্থান জানিয়ে দিল। আরও সতর্ক করা হয়েছে সেখানে, বর্তমান সংবিধানের অধীনে গঠিত কোনো সরকার যদি রাষ্ট্রীয় ক্ষমতা ব্যবহার করে বিদ্যমান ব্যবস্থা পাল্টে নতুন কিছু চাপিয়ে দেয়, তাহলে তা বিপ্লব নয়, কু হিসেবে গণ্য হবে। অর্থাৎ এই সরকার যদি সংবিধান পরিবর্তনের কিংবা চাপিয়ে দেওয়ার কোনো ধরনের চেষ্টা করে, সেটাকে বিপ্লব বলা হবে না, সেটাকে সাংবিধানিক কু, রাষ্ট্রীয় কু হিসেবে দেখা হবে। তার মানে সরকার বড় ধরনের সংকটে পড়ে গেল। এবং যে আলোচনাটা হচ্ছিল যে প্রফেসর ইউনূস সরকার যে সেফ এক্সিটের ওয়ে ভাবছেন এবং সেই সেফ এক্সিটটা বিএনপির কাঁধেই ভর করে তারা করতে চাইছে। সেফ এক্সিট বিএনপি ছাড়া অন্য কারো দেওয়ার ক্ষমতা নেই বলেই মনে করছে, কারণ আগামী নির্বাচনে বিএনপি বিজয়ী হয়ে ক্ষমতায় আসবে বলেই সাধারণ ধারণা। আর বিএনপি যদি ক্ষমতায় আসে তাহলে তারা যদি এই সরকারের কর্মকাণ্ড সংসদে বৈধতা না দেয়, তাহলে সরকারের সংশ্লিষ্ট সবাইকে আদালতে হাজির হতে হতে পারে এবং বিচারের মুখোমুখি হতেও হবে হয়তো। সেই রকম রিস্ক নিশ্চয়ই সরকারের সঙ্গে জড়িত কেউ নেবে না, সেই কারণে সেফ এক্সিট একমাত্র বিএনপির কাঁধে ভর করেই সম্ভব। সেই আলোচনা যখন চলছে তখন বিএনপি বলে দিল যে সাংবিধানিক কোনো ধরনের পরিবর্তন এটা বিপ্লব হবে না, এটা কু হিসেবে গণ্য হবে। আর কু যদি করা হয় তাহলে পরবর্তী সংসদে সেই কু কোনোভাবেই পাশ করা হবে না, সেই সতর্কতা তো অটোমেটিক চলে আসে। দলটি আরও বলছে, জুলাই ও গণ অভ্যুত্থানের পর গঠিত অন্তর্বর্তী সরকারকে যদি কোনো দল বা গোষ্ঠী অসম্মানজনক পথে ঠেলে দেওয়ার চেষ্টা করে তবে তা হবে জাতির জন্য দুঃখজনক। একেবারে স্পষ্টভাবে জামাত এনসিপিকে লক্ষ্য করেই তারা এই পয়েন্টটা বলেছে। একই সঙ্গে মনে রাখতে হবে, বর্তমান রাজনৈতিক পরিস্থিতিতে সাংবিধানিক ধারাবাহিকতা ব্যাহত করার যে কোনো বিপজ্জনক চেষ্টা বাস্তবসম্মত নয়। বিএনপি স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ বলেছেন, সংবিধান কার্যকর থাকা অবস্থায় কোনো ব্যবস্থাই সেটা পরিবর্তন করতে পারে না। তিনি আরও বলেছেন, এ ধরনের কিছু করা হলে আদালতে আইনি চ্যালেঞ্জের মুখে পড়বে এবং সেটা টিকবে না। অর্থাৎ যে কোনো পরিবর্তন যদি সাংবিধানিক পরিবর্তন নির্বাহী আদেশে কিংবা রাষ্ট্রপতির অধ্যাদেশের মাধ্যমে করার চেষ্টা করে সরকার, তাহলে সেটা আদালতে টিকবে না, বড় বিপদ আসবে। এই যে বড় বিপদ, এবং তারা এটাও বলেছেন যে প্রফেসর ইউনূস ৫ জুন যে ভাষণ, সেই ভাষণের কথা উল্লেখ করে বলেছেন তিনি সনদটিকে একটি প্রতিশ্রুতি হিসেবে তখন বর্ণনা করেছিলেন, সেই হিসেবেই এই সনদটাকে একটা প্রতিশ্রুতি হিসেবেই গ্রহণ করতে হবে। এটা কখনোই সাংবিধানিক পরিবর্তনের দলিল কিংবা সংবিধানের ওপরে রাখা সংবিধানের চাইতেও বড় কোনো দলিল হতে পারে না। এটাকে সাংবিধানিক স্বীকৃতি দিতে চাইলে সেটা কোনোভাবেই গ্রহণযোগ্য হবে না। এখন তাহলে সরকার কি করবে? এখন তাহলে জামাত এনসিপি কি করবে? কোন পথে তাদের মুভমেন্ট হবে? সেটা একটা বড় বিষয়। আমার মনে হয় যে এই ইস্যু নিয়ে যত যাই হোক, যে যতভাবেই কথা বলুক না কেন, বিএনপির সঙ্গে সাংঘর্ষিক অবস্থায় কেউই যেতে চাইবে না, কারণ দিন শেষে আগামী নির্বাচনে বিজয়ী দলকেই সংসদে এই সরকারের সমস্ত কার্যক্রম বৈধতা দিতে হবে। তা না হলে এই সরকারের সঙ্গে সংশ্লিষ্ট সবাই বিপদে পড়ে যাবে। সেই বিপদ কেউই ডেকে আনবে না, সেই বিপদকে আমন্ত্রণ জানানোর কোনো কারণই নেই। সুতরাং বিএনপির এই চাওয়াই পূর্ণ হবে। রাজনৈতিকভাবে মানে এক ধরনের নৈতিক পরাজয় হতে চলেছে বোধহয়। জামাত, এনসিপি সহ যে দলগুলো জুলাই সনদ বাস্তবায়ন এই সরকারের আমলেই করতে হবে এই কথা বলছে এবং জুলাই সনদকে সংবিধানের উপরে স্থান দিতে চাইছে। দর্শক, কি হতে চলেছে তাহলে? আপনার মতামত কি? আপনার মতে কি হতে পারে জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে।